আজ যে আমরা 11 জনে মিল্লা হঠাৎ করে মনটা কইতাছে যে কোনো জায়গা যাওয়ানোর লেগে। পরে আমরা চিন্তা ভাবনা করলাম যে হান্ডি বিরিয়ানি খাইতাম কসবা জায়গা। পরে রওনা দিলাম কসবার উদ্দেশ্যে। এই যে দেখতে পারতেছেন আমরা কারা কারা আছি, অনেকের চিনা অনেকের অচেনা। রুবেল ভাই আর আবুল ভাই, দেখতেছেন শাহাবুদ্দিন ভাই, কানাই ভাই, কানাই ভাইয়ের বন্ধু আমার বড় ভাই আবু সাইদ। আমরা যে কয়জন যাইতাছি দেখেন আমাদের পঙ্খিরাজগুলা একে একে রওনা দিছে। আমাদের গাড়িটা একটু পিছে, তো আস্তে আস্তে যাইতাছে। আরে আমরা পিছে হইতাই পিছে তখন বালা। দেখেন যাইতে যাইতে আমরা সেই ভাইরাল বিল, আপনারা অনেকেই চিনেন এই বিলটারে কুমিল্লার টাঙ্গুয়ার হাওর কয়। আমরা ফাইনালি বিলের রাস্তায়। এই বিলটারে মুকিমপুর বিল, আবার কেউ আবার কোনটারে ডালফার বিল। ডালফার বিল হোক আর মুকিমপুর বিল হোক, এই বিলটা এত সুন্দর, লাইটের আলোটা পড়ার পরে অনেক সুন্দর লাগতাছে। দিনের বেলা অনেক সুন্দর লাগে, বিশেষ করে বর্ষাকালে। রাত্রে অনেক সুন্দর লাগছে। এই বিলের রাস্তা পার এসে অবশেষে আবার আমরা ফাইনালি হাইওয়েতে আয়া পড়লাম। দেখতে দেখতে আমরা গাড়িগুলো আস্তে আস্তে যাইতাছে। দেখতেছেন গাড়ির লাইট গুলা আর অপোজিট থেকে যেই গাড়িগুলা আইতাছে, এটির লাইট গুলা যখন পড়ে অনেক সুন্দর লাগে। আমাদের ফঙ্কিরাজগুলা অনেক দ্রুত কসবা আয়া পড়ছি। অনেক বাধা বিপত্তির পর ফাইনালি আমরা হান্ডি বিরিয়ানি হাউসের সামনে। দেন সবাই মোটরসাইকেল থেকে নাইমা একে একে ভিতরে যাইতাছে। প্রথমে গিয়া আমাদের 11 জনের লেগে 11টা হান্ডি বিরিয়ানির অর্ডার দিছে। অনেকেই হান্ডি বিরিয়ানির সঠিক লোকেশনটা কোনো জানতেন চাইতারেন, তারার উদ্দেশ্য কইতাছি এটা কসবা রেল স্টেশনের সাথে। দেন আমার বন্ধু আবুল হোসেন রানা মেলের পরে তাহলে হাউনের আগে দেই তাই কেমনে দেন উফুত করে হান্ডিটার ভিতর থেকে বিরিয়ানিটি বাইর করতেছে। একে একে সবাই সবার প্লেটের মধ্যে নিতাছে হান্ডি বিরিয়ানিটা। দেন আমরা একটা পোজ দিলাম, দেখাইতাছি একে একে সবাই রে। রিমন রে দেখতাছেন, রিমন একটা হাসি দেখায় রইছে। আর বন্ধু আবুল হোসেন রানা সামিজ দা বেলা হাইতো না, হাতে দেখাই লইব লেগে সামিজটা রাইখা দিছে। মজার ছুটে আমার বন্ধু আবুল হোসেন রানা এক প্লেট খাইয়া আবার লইছে আর কইতাছে, এ মারার মরুচি নাই রে। এই পাশে দা দেখতাছেন আমার বড় ভাই আবু সাইদ, তারপরে দেখতেছেন রুবেল ভাই, শাহাবুদ্দিন ভাই, আমাদের ডাক্তার দেলোয়ার ভাই, সবাই একটু ছবি টবি তুলতাছে। ফাইনালি দেখেন আমি হান্ডি বিরিয়ানির একটা রান লইয়া টান দিলাম। হাঁসির রানটা মুখ দিয়ে এত ভালো লাগতাছে যা বলার মতো না। যে আইছেন একমাত্র হ্যাঁ কইতে পারবেন। দেখেন কেমনে খাইতাছে আর খাইয়া কইতাছে অনেক মজা হইছে। আর বন্ধু রিমনও দেখেন খাইতাছে, কোনো কোনো দিক চাওয়ানোর সময় নাই, ইচ্ছা মতো খাইতাছে নিচের দিক চাইয়া। যা খাক, খাওয়ানোর তো দরকার, এ বয়সে খাইতো না কবে খাইবো। রিমন বন্ধু একটা হাসি মারছে, দেখেন খাইতাছে আর হাসতাছে। এখন দেখতেন পারতাছেন আমরা কানাইদা, কানাইদা দেখেন আড্ডিটি একটা রাখতাছে না, কিভাবে সুইতাছে আইয়া। এখানে দেখতাছেন সঞ্জয় দা, কানাইদার বড় ভাই। কানাইদা প্রথমে কইতাছে যে আমি খাইতাম না, এরপরে খাওয়ার পরে এত ভাল লাগছে, ভাল লাগার কারণে বাড়িতে আবার তিনটা পার্সেল লইছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাণিজ্য মেলাত আই পারছি। বাণিজ্য মেলাত ঘুরা টুরে সেরে সবাই মিলে একটা ছবি তুলতাছি। দেখেন প্রত্যেকটা লোকরে সবাই কম বেশি চিনেন। এরপরে আমরা বাইরের উদ্দেশ্যে রওনা দিমু। সবাই ফঙ্কিরাজ দিরে সোজা করে দাঁড়া করাইছে। আমরা এখন এই মুহূর্তে রওনা দিলাইছি, আইতাছি। দেখেন রাস্তাটা কত সুন্দর লাগতাছে, লাইটের আলোটা অনেক সুন্দর লাগে, রাত্রেবেলা গাড়ি চালাইতে অনেক ভালো লাগে। তো আমরা হাই আইছি যে এটা কি হইব, আমরা হাইলে তাহলে হইতো না, আমরা গাড়ি তো হাওয়ান লাগবো। এর লেগে আয় পড়লাম পেট্রোল পাম্পের মধ্যে পেট্রোল ঢোকানোর লেগে। একে একে সবাই গাড়ির থেকে নামতাছে। আর আবুল হোসেন রানা দেখেন ফুল লইছে ঘরে সাজানোর লেগে। ফুলটি অবশ্য দেখতে সুন্দরই লাগতাছে। এরপরে আবুল হোসেন রানারে দেখা যাইতাছে একটা পোজ দিয়া বই রইছে, আর রিমনে শীতে কোথায় রইছে। দেখেন আমরা গাড়ির মধ্যে পেট্রোল কিভাবে ফুরাইতাছে আর মিটারটার মধ্যে দেখতাছে কদ্দুরা তেল লইতাছে।
গাড়িটির মধ্যে যতক্ষণ পেট্রোল লয় এতক্ষণ ডোয়ানো হইছে। পেট্রোল মেট্রোল ডোয়াই সেরে আবার পুনরায় আমরা গাড়ির মধ্যে উঠে গেলাম গা। আমরা ফঙ্কিরাটার মধ্যে, ফঙ্কিরাটা এত জোরে ছাড়ছে, এটিরে খাওয়ানোর পরে মনে হইতেছে এটির শক্তি অনেক বাইরে আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানায়। আর ভিডিওটা যদি আপনারা ভালো লাগে থাকে সবাই শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।